নির্দিষ্টভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বর্ণালী আসছেন নির্বাচনী প্রচার, তার পাশাপাশি সরকারি প্রোগ্রামে 3500 কোটি টাকার সরকারি প্রকল্পের উদ্বোধন হবেন।
ইয়েস,
এবং আমাদের কাছে খবর আছে যে এটা নদিয়া জেলার যে ম্যাপের কথা বলা হয়, ডেভেলপমেন্ট ম্যাপ, সেটাকে কিন্তু একদম বকলমে এস্টাবলিশ করে দিচ্ছে 2026-এর আগে।
মানে আবারও সেই এক দুহাত ভর্তি উপহার, বাংলার জন্য উন্নয়নের বার্তা নিয়ে আসছেন নরেন্দ্র মোদী।
একদম। এবং তার পাশাপাশি যে ধরনের প্রকল্প হচ্ছে, মানে আগে যে রাস্তায় যেতে 5 ঘন্টা 6 ঘন্টা লাগতো, সেটা 4 লেন 5 লেনের রাস্তা, সেই রাস্তার উদ্বোধনে। এবং এটা একটা বিশেষ উপহার নীতিন গাডকারির তরফ থেকেও বাংলাকে দেওয়া হচ্ছে। যেভাবে আমরা অন্য রাজ্যের রাস্তা নিয়ে আমরা ঈর্ষান্বিত হই, আমাদের রাজ্যে 8 লেনের যে একদম হাই রেজলিউশন রাস্তা যেগুলো, সেগুলো এবার হচ্ছে।
ঠিক, আমরা ভেবেই আসছিলাম যে আমাদেরও নাকি হবে, কি জানি বাবা কবে, কিন্তু ফাইনালি আমাদের হবে। এবং সেই হওয়ার বার্তাটাই দেবেন নরেন্দ্র মোদী। এবং নরেন্দ্র মোদী আসার আগে যে কোন উন্মাদনার ছবি, আমাদের বাংলার কি প্রস্তুতি পর্ব, বাংলার মানুষজন কি প্রস্তুতি নিয়ে রেখেছে নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য, এবং উন্মাদনার যে ছবিগুলো এসেছে রিপাবলিক বাংলায় আজকে এই স্পেশাল এপিসোডের শুরুতে দেখে নেওয়া যাক সেই কয়েক টুকরো ছবির কোলাজ।
আমরা চাই উন্নয়ন, সেটা যেভাবে হোক, মোদিজির কাছে আমাদের এটাই আবদার।
26-এ মমতা চলে যাবে, মমতা আমরা রাখবো না। আমাদের মোদি সরকার আমরা চাই, মোদি সরকার।